কাগজে কলমে সব দলই বিপিএলে এখনও টিকে আছে। দেখে নিন প্লে অফে খেলতে কোন দলকে কি করতে হবে। Rangpur Riders ৯ ম্যাচে ১৬ পয়েন্ট। প্রথম ৮ ম্যাচ জিতে সবার আগে প্লে অফ পর্ব নিশ্চিত করেছে Rangpur Riders. সর্বশেষ ম্যাচটি হারলেও পয়েন্ট তালিকার শীর্ষেই আছে তারা। এখন দলটির লক্ষ্য শীর্ষ দুইয়ে থেকে কোয়ালিফায়ারে খেলা। আর একটি ম্যাচ জিতলেই লক্ষ্য পূরণ হবে। শুধু তাই নয়, বিপিএল ইতিহাসে এককভাবে সর্বোচ্চ পয়েন্ট নিয়ে প্লে অফে খেলার সুযোগও আছে রংপুরের সামনে। সেক্ষেত্রে জিততে হবে আরও দুটি ম্যাচ। দলটির বাকি ৩ ম্যাচে প্রতিপক্ষ রাজশাহী, চিটাগং ও খুলনা। Fortune Barishal ৮ ম্যাচে ১২ পয়েন্ট। প্লে অফে ওঠার দৌড়ে জোরেশোরেই ছুটছে Fortune Barishal. লিগ পর্বে সবচেয়ে বেশি ৪ ম্যাচ বাকি থাকায় বেশ সুবিধাজনক অবস্থানেই আছে বিপিএলের বর্তমান চ্যাম্পিয়নরা। আর একটি ম্যাচ জিতলেই প্লে অফে খেলা নিশ্চিত হবে। দুটিতে জিতলে তো কথাই নেই। কোনো হিসাব নিকাশ ছাড়াই কোয়ালিফায়ারে খেলবে। লিগ পর্বে দলটির বাকি ৪ ম্যাচ সিলেট, খুলনা, ঢাকা ও চিটাগং এর বিপক্ষে। Chittagong Kings ৯ ম্যাচে ১০ পয়েন্ট। চট্টগ্রাম পর্ব শেষে পয়েন্ট তালিকায় ৩-এ Chittagong Kings. প্লে অফে খেলতে হলে দলটিকে জিততে হবে আরও ২ ম্যাচ। একটি ম্যাচ জিতলেও এলিমিনেটরে জায়গা করে নেওয়া সম্ভব। সেক্ষেত্রে নেট রান রেট বিবেচনায় আসবে। নেট রান রেট ধনাত্মক হওয়ায় সুবিধাজনক অবস্থানেই আছে বন্দর নগরীর দলটি। লিগ পর্বে তাদের বাকি ৩ ম্যাচ শীর্ষ দুই দল রংপুর, বরিশাল এবং তলানিতে থাকা দল সিলেটের বিপক্ষে। Khulna Tigers ৯ ম্যাচে ৮ পয়েন্ট। এই জয় তো এই হার, খুলনা টাইগার্সের এবারের বিপিএল এখন পর্যন্ত অম্লমধুর। অন্য দলগুলোর ওপর নির্ভর না করে প্লে অফে খেলতে হলে দলটিকে লিগ পর্বে শেষ ৩ ম্যাচেই জিততে হবে। দুটিতে জিতলেও সম্ভব, সেক্ষেত্রে যেকোনো একটি ম্যাচে Durbar রাজশাহীর হার কামনা করতে হবে। তবে খুলনার কাজটা খুব একটা সহজ হওয়ার কথা নয়। কারণ, শেষ ৩ ম্যাচের দুটিই শীর্ষ দুই দল রংপুর ও বরিশালের বিপক্ষে। শেষটিতে প্রতিপক্ষ ধুঁকতে থাকা Dhaka Capitals. Durbar Rajshahi ১০ ম্যাচে ৮ পয়েন্ট। প্রায় ৫ বছর পর রাজশাহীর কোনো ফ্রাঞ্চাইজি বিপিএলে ফিরেছে। কিন্তু Durbar Rajshahi নামের দলটি খুব একটা ভালো করতে পারছে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে দুর্বল রাজশাহী নামে ট্রোলের শিকার হতে থাকা দলটি ৮ পয়েন্ট নিয়ে আছে পাঁচে। লিগ পর্বে ম্যাচ বাকি মাত্র দুটি, এর একটি শীর্ষে থাকা রংপুরের বিপক্ষে, অন্যটিতে প্রতিপক্ষ তলানিতে থাকা সিলেট। নেট রান রেটও সুবিধার নয়। তাই শেষ চারে জায়গা করে নিতে হলে রাজশাহীকে শেষ দুই ম্যাচ বড় ব্যবধানে জিততে তো হবেই, সঙ্গে খুলনাকেও একাধিক ম্যাচে হারতে হবে। Dhaka Capitals ১০ ম্যাচে ৬ পয়েন্ট। সবচেয়ে বেশি ঢাকঢোল পিটিয়ে বিপিএলে আগমনী বার্তা দিয়েছিল Dhaka Capitals. কিন্তু ঢালিউড সুপারস্টার Shakib খানের দলের শুরুটা ভালো হয়নি। প্রথম ৬ ম্যাচের সব কটিতে হেরে প্লে অফের দৌড় থেকে অনেকটা ছিটকে পড়ে রাজধানীর ফ্র্যাঞ্চাইজিটি।
সর্বশেষ ৪ ম্যাচের তিনটিতে জিতলেও তাদের প্লে অফে খেলা অনেক যদি কিন্তু ওপর নির্ভর করছে। লিগ পর্বে দলটির শেষ দুই ম্যাচ বরিশাল ও খুলনার বিপক্ষে। ম্যাচ দুটিতে শুধু বিশাল ব্যবধানে জিতলেই চলবে না, খুলনা ও রাজশাহীর পয়েন্ট যেন ১০ এর বেশি না হয়, সেই কামনাও করতে হবে। Sylhet Strikers ৯ ম্যাচে ৪ পয়েন্ট। প্লে অফ পর্বে খেলতে হলে সিলেট স্ট্রাইকার্সকে অলৌকিক কিছুর অপেক্ষা করতে হবে। কাগজে কলমে টিকে থাকা সিলেটেরও শেষ চারে ওঠার সমীকরণ নিজেদের হাতে নেই। চায়ের শহরের দলটির ম্যাচ বাকি তিনটি, বরিশাল, রাজশাহী ও চিটাগংয়ের বিপক্ষে। তিন ম্যাচেই জিততে হবে বিশাল ব্যবধানে। তাতে তাদের পয়েন্ট বেড়ে হবে ১০। এরপর ১০ পয়েন্ট পাওয়া অন্য দলগুলোর সঙ্গে আসবে নেট রান রেটের হিসাব নিকাশ। চারটি দলের পয়েন্ট ১০ এর বেশি হওয়া মানেই সিলেটের বিদায় নিশ্চিত।